তো আমাদের বাঙালিদের একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে চিল কান নিয়ে গেছে। এই নিউজটা শোনার সাথে সাথে চিলের পিছনে দৌড়ানো। আসলেই কান নিছে কিনা এটা একটু জানা দরকার না? এটা একটু বোঝা দরকার না? আসলে একটু খোঁজ খবর নেওয়া দরকার না? আচ্ছা, আজকে আমাদের এই যে ভদ্রলোক, উনি হচ্ছেন স্বাস্থ্য অধিদপ্তরের ডিজি। একটু বলে রাখি যে স্বাস্থ্য অধিদপ্তর মেডিকেল ভর্তি পরীক্ষা আয়োজনের দায়িত্বে থাকেন, ফলে ইনি ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষা আয়োজনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, কোনো সন্দেহ ছাড়াই। এবং ভদ্রলোকের নাম হচ্ছে ডাক্তার নাজমুল হোসেন। এবং এই ভদ্রলোক হচ্ছে আজকে কথা বলেছেন বাংলাদেশ সংবাদ সংস্থার অনলাইন পোর্টাল। এখন বাংলাদেশ সংবাদ সংস্থা হচ্ছে বাসস, তোমরা জানো যে সরকারি সংবাদ সংস্থা, সরকারি প্রতিষ্ঠান, তারই একটা অনলাইন পোর্টাল। ফলে you can trust this. ফলে এখানে একটা ডিটেলড নিউজ, অর্থাৎ তোমরা ডেইলি ক্যাম্পাসে যে নিউজগুলো দেখো সেগুলো অনেক সময় বেনামি নিউজ হয়, ছোট্টখাট্ট নিউজ হয়, ফলে সব সময় ট্রাস্ট করা যায় না। কিন্তু এই নিউজটাকে আমরা ট্রাস্ট করতে পারি। ফলে কিন্তু সমস্যা হচ্ছে, আমি দেখলাম যে সব গ্রুপে সব জায়গায় যে নিউজটা ছড়াইছে সেটা খুব ছোট্ট, কিন্তু এই নিউজটা কিন্তু একটা সাক্ষাৎকার। এই সাক্ষাৎকারটা তোমাকে পড়তে হবে। এই সাক্ষাৎকার যদি তুমি না পড়ো তাহলে তুমি বুঝবা না যে ঘটনা কি ঘটতেছে। মানে তুমি বেশিরভাগ ক্ষেত্রে যতটুকু, ইভেন আমাদের গ্রুপেও দেখলাম যে আমাদের জিত দিছে, তো ছোট্ট একটা জায়গা, ওখানে আসলে কখনোই যা বলছে ওটা কখনোই বোঝা সম্ভব না যে কি বলছে। সম্ভবত ওইটা ডাক্তার সাকলাইন রাসেল স্যারের নিউজ, ওইটা সবাই কপি করে লাগাইছে। হ্যাঁ, তো আসলে কি ঘটনা ঘটছে সেটা একটু, আসলে ঘটনা কি ঘটছে সেটা একটু আমি তোমাকে পড়ে শোনাই। আমরা একটু একটু করে পড়বো এবং বুঝবো কি হয়েছে। আচ্ছা, তোমরা কি এটা দেখতে পারতেছো নাকি আমরা একটু জুম করব? আচ্ছা, এটা সম্ভবত জুম করা যাচ্ছে না, তো সমস্যা নেই, আমরা যেহেতু ডিরেক্ট নিউজ পোর্টালে বা ওয়েবসাইটে দেখতেছি নিউজটা। তো এটা আজকের, এটা কিন্তু ঢাকা 23 সেপ্টেম্বর 2025-এর নিউজ, অর্থাৎ এখন কিন্তু অক্টোবর মাস। ব্যাপারটা বুঝো, আজকে এই নিউজ ভাইরাল হয়েছে কবে? আজকে। এটা নিউজ কবের? 23 সেপ্টেম্বরের। এই নিউজটাই হচ্ছে অ্যাকচুয়াল নিউজ, যেই নিউজ থেকেই সবকিছু আসছে। আমি তোমাকে ডাক্তার সাকলাইন রাসেল স্যার যে নিউজ দিছে সেটাও আমি তোমাকে দেখাবো। ঘুরে ফিরে এইটার বক্তব্য আর ওইটার বক্তব্য সেম, এবং সাকলাইন রাসেল স্যারও এই স্যারের রেফারেন্স দিয়েই এটা বলছে। ওকে, তাহলে চলো, ফার্স্ট অফ অল নিউজ হচ্ছে কিছু পরিবর্তন আনার বিষয়টিকে বিবেচনা করা হচ্ছে, মানে ফাইনাল না, প্রথম পয়েন্ট। দুই নম্বরে আসো, এবছর ভর্তি পরীক্ষা কিছুটা এগিয়ে ডিসেম্বরে অনুষ্ঠিত হইতে পারে। হ্যাঁ, এটা হইতে পারে জাতীয় নির্বাচনের জন্য। এবছর রাজশাহী ভার্সিটির এক্সাম দিয়ে দিচ্ছে এবং তুমি নিশ্চিত থাকো আগামী কয়েকদিনের মধ্যে অনেকগুলো ভার্সিটির ডেট পেয়ে যাবা। কারণ এখানে একটা ফাইট হয়, এখানে একটা যুদ্ধ হয়, সবাই কে আগে দিতে পারি, কে আগে পছন্দের ডেট পাইতে পারি। এই জন্য দেখবা যে কয়েকদিনের মধ্যে আরো কিছু ভার্সিটির ডেট তুমি পেয়ে যাবা। নাম্বার ওয়ান কথা। এখন আসো, উনি যে কথাগুলো বলছেন, উনি যে কথাগুলো বলছেন সেগুলা হচ্ছে বর্তমান বিদ্যমান শিক্ষা পদ্ধতিতে সিঙ্গেল বেস্ট এমসিকিউ রিকল প্রশ্নপত্র, অর্থাৎ উনি যেটা বোঝাইতে চাচ্ছেন সেটা হচ্ছে বর্তমানে যেটা মুখস্থ প্রশ্নপত্র, সে মুখস্থ করে আসে আনসার দেয়। আচ্ছা, মুখস্থ বিদ্যা প্রাধান্য পেয়ে থাকে। এর পাশাপাশি উনি আসলে মেধা, মননশীলতা, বুদ্ধিমত্তা, বিশ্লেষণী ক্ষমতা যাচাই করার বিষয়টি যুক্ত করা নিয়ে বিশেষজ্ঞ অংশীদারদের সাথে পরামর্শ করেছে। সো মোটামুটি তারা এটা নিয়ে কথা বলছে, ফলে বোঝাই যাচ্ছে সম্ভবত ওখানে ডাক্তার সাকলাইন রাসেল স্যার ছিলেন। আচ্ছা, ডাক্তার নাজমুল হোসেন বলেন মেডিকেল ভর্তি পরীক্ষায় কিছু পরিবর্তন আনা হচ্ছে, মেধাবী দক্ষ, কিন্তু এই পর্যন্ত দেখা চলে যেও না, প্লিজ একটু থাকো, কাহিনী আছে এখানে, বিশাল কাহিনী আছে। আনা হচ্ছে মানবিক মেধাবী দক্ষ মানবিক চিকিৎসক তৈরি করতে সম্ভাব্য সেরা প্রার্থীরা যেন সুযোগ পান সেই বিবেচনাতে পরীক্ষা পদ্ধতিতে সংস্কার আনা হচ্ছে। তিনি আরো বলেন চিকিৎসক হওয়ার জন্য মেধার পাশাপাশি মানবিক গুণাবলী দরকার। এখন মানবিক গুণাবলী অবশ্যই দরকার, কিন্তু পরীক্ষা পদ্ধতির মাধ্যমে বা বর্তমান যে সিস্টেম আছে এই সিস্টেমে কোনো কিছু করলে যে মানবিক ডাক্তার বাছাই করা যাবে বা কেউ মানবিক হবে, এইটা নিয়ে আমার ভালো রকম সন্দেহ আছে। কারণ একজন মানবিক মানুষ গড়ে ওঠে তার পরিবার থেকে, এটা একটা লং প্রসেস বাচ্চাকাল থেকে। ফলে কে মানবিক আর কে মানবিক না এটা বের করা, কারণ আমরা বাংলাদেশিরা হচ্ছে ভণ্ড, আমাদের রন্ধ্রে রন্ধ্রে ভণ্ডামি। তুমি খেয়াল করলে দেখবা যে অনলাইনে সবাই ধুমায় স্ট্যাটাস দিয়ে যাচ্ছে, ভালো কত, কে কত ভালো মানুষ, কে কত ভালো কি বলে ব্যক্তি, কে কত ভালো স্বামী, কে কত ভালো স্ত্রী, কে কত ভালো প্রেমিক, কে কত ভালো প্রেমিকা। কেউ এসে বলে না যে আমি আজকে ঝগড়া লাগাইছি, এই লাগাইছি, ওই লাগাইছি। হ্যাঁ, দেখা গেল যে সংসারে হাজব্যান্ড ওয়াইফ মারামারি করে আইসা মুখ টুক ধুয়ে আইসা স্ট্যাটাস দিচ্ছে I love my husband. তো এই জন্য এই মানবিক গুণাবলী আসলেই বের করা সম্ভব কিনা এটা নিয়ে আমার ভালো ডাউট আছে। এখন আসো, আচ্ছা, তো চিকিৎসা পেশাকে মানবিক পেশা উল্লেখ করে বলেন যে মানবিক গুণাবলী সম্পন্ন মেধাবী মানুষদের এই পেশায় ওনারা আনতে চান। এর জন্য অনেক দেশে কিছু পদ্ধতি অবলম্বন করা হয় যা আমাদের দেশে নাই। এইখানেই হচ্ছে আসল টুইস্ট। সেটাই ধীরে ধীরে আগামী বছরগুলোতে, আমি রিপিট করতেছি, আবার বলি, আমি একটু মার্কার দিয়ে দেখানো যায় কিনা দাঁড়াও, মার্কার দিই। হ্যাঁ দেখো, এখানেই হচ্ছে টুইস্ট। সেটাই ধীরে ধীরে, আহা মার্কার কই, এই যে মার্কার, সেটাই ধীরে ধীরে আগামী বছরগুলাতে ভর্তি পরীক্ষায় ধীরে ধীরে আগামী বছরগুলাতে, ফলে এবছর এখানেই আমি ক্লিয়ার করে বলে দিই, খুব ভালো সম্ভাবনা এবছর কিছুই হবে না। সর্বোচ্চ প্রশ্নটা একটু স্ট্যান্ডার্ড করবে, মানে অন্য বছর যেমন প্রশ্নটা খুবই মুখস্থ টাইপের হয়, অনুশীলনী থেকে সব তুলে দেয়, এবছর তো মূল বই থেকে খেটে খেটে প্রশ্ন করবে। এর বাইরে এবছর আমার ধারণা, ব্যক্তিগত ধারণা যে এবছর কিছুই হবে না। কারণ এই লাইনটাই ট্রিক যে ধীরে ধীরে, এটা কিন্তু উনার কোট, এই যে এটা উনার কোটেশন, ওনার কথা, এটা কিন্তু অন্য কারো কথা না।
আচ্ছা, সেকেন্ড পয়েন্টে চলে আসো। তিনি বলেন, আচ্ছা একটু মুছে দিই। তিনি বলেন প্রার্থীদের analytical ability, attitude, non cognitive skill যাচাই করার বিষয়টি যুক্ত করার জন্য বিশেষজ্ঞগণ পরামর্শ দিয়েছেন। তবে বিদ্যমান সিঙ্গেল বেসড এমসিকিউ পরীক্ষা পদ্ধতিতে বিষয়টি খুব সহজ নয় বলে ধীরে ধীরে এই পরবর্তী আনার বিষয়টি বিবেচনা করা হচ্ছে। এই লাইনটা কেউ কোথাও দেখছো? এই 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 কথাটা তোমার কেউ বলছে? এইটা তোমার একটু বলো তো, এই নিউজটা ডিটেইলসে কে কয়জন পড়ছিল এখানে? বিষয়টি খুব সহজ নয়, ফলে that does mean যে বছর কিছুই হবে না, খুব বেশি হলে প্রশ্নটা স্ট্যান্ডার্ড করবে। কারণ তুমি বলো তো যে যে কয়দিন সময় আছে এই কয়দিনের নোটিসে তারা যদি কিছু করতে চায়, এটা কেউ মানবে? কেউ মানবে? তোমরা মানবা? এমনিতেই ডিসেম্বরে পরীক্ষা হচ্ছে, এটাই একটা অবিচার হচ্ছে, সেখানে এটা তোমরা মানতা? আমরা কথা বলতাম না এটা নিয়ে। আমরা চাই যে মূল বইভিত্তিক প্রশ্ন হোক, মুখস্থ করে যেন স্টুডেন্ট চান্স না পায়। এই জন্যই ধরো মেডিলজি যখন ক্লাস নাই, সর্বোচ্চ ডিটেলসে মেডিকেলের জন্য মেডিলজি সর্বোচ্চ ডিটেলসে ক্লাস নাই। কেন? কারণ দিন শেষে যেন তুই বুঝে পড়স, যেন তুই জেনে পড়স। আমাদের একটাই কথা, মূল বই পড়, বুঝা পড়। কোন সিস্টেম, কোন পদ্ধতি তোরা আটকাইতে পারবে না। মূল বইটা এখনো বলতেছি, দরকার হলে একটা বই পড়ো, দুইটা বই পড়ার দরকার নেই। আলিম স্যার মানে যা যা আছে মাঝ ফালায় দাও, পুরা ফালায় দাও, খালি Ajmal sir, Hasan sir, Hazari sir, Ishaq sir, খালি এই কয়টা রাইটার। বুঝে পড়ো, মূল বইটা পড়ো, তোমার চান্স কেউ ঠেকাইতে পারবে না। তাইলে তুমি আমারে বলো তো যে আমি যে এটা দেখাইলাম, এটা কয়জন বলছে, কয়জন দেখাইছে? খালি মানে এত হুজুগে একটা জাতি, মানে কি বলবো আমি, মানে গালি আমি দিতে পারি না, এটা হচ্ছে সমস্যা। আনাস ভাই হলে ঠিকই গালাগালি করতে বসে বসে। মানে তুমি আমারে বলো যে এই নিউজ উনি নিজের কথার কোট, তাইলে এবার কিছু হবে? তুমি বলো তো, কিছুই হবে না। তাইলে ভাই এখন তুই চাইলে যা, যে পড়াশোনা শুরু কর, নিশ্চিন্তে পড়াশোনা শুরু কর, এবছর কোনো চেঞ্জ হবে না। আচ্ছা, এখন আসো আমরা একটু দেখি। উনি বলেন এবছর ভর্তি পরীক্ষার মোট নম্বরের 10 থেকে 20% প্রশ্নে পরিবর্তন আনা এবং আগামী 2-3 বছরের মধ্যে পূর্ণাঙ্গ বাস্তবায়নের পরামর্শ দিয়েছেন। কিন্তু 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 এটা কিভাবে আনা যায় সেটা চেঞ্জ ওনারা চিন্তা করতেছে। কিন্তু এখানে খেয়াল করো, 10 থেকে 20 নাম্বার, তুমি শিওর থাকো যে এবছর কোনো চেঞ্জ আসবে না। যদি মানে 2% চেঞ্জ থাকে বা 3% থাকে, খুব বেশি হলে 10 নাম্বার। এবং তুমি আমাকে বলো তো এই 10 নাম্বারে কি কেউ মানে ধরো এখন 90 নাম্বারের পরীক্ষায় তুমি এতদিন ধরে পড়ছো, এটাই তোমাকে চান্স পাবে না? এটাই তোমাকে চান্স পাবে। তাহলে এই 10 নাম্বার বা এই 5 নাম্বার, এই 5 নাম্বারে কি যায় আসে? কথার কথা যদি আসে, কিন্তু আমি বলতেছি যে কিছু চেঞ্জ আসবে না।
আসো, এখন আসো, আগামী 2-3 বছরের মধ্যে পূর্ণাঙ্গ বাস্তবায়নের ফলে এইটা আসলে যদি প্রি মেডিকেলের এখানে কেউ থাকো তার জন্য এটা একটা গুড নিউজ হইতে পারে। এখন আসো, গত সেশনে ভর্তি পরীক্ষা জানুয়ারি মাসে অনুষ্ঠিত হইলেও আগামী ফেব্রুয়ারি মাসে সম্ভাব্য জাতীয় নির্বাচনের কথা ভেবে ডিসেম্বর, এবং এখন আজকে যে নিউজটা আসছে 12 ডিসেম্বর বা 19 ডিসেম্বর, এটা আমি মনে করি ট্রু, এটা আমি মনে করি ঠিক, এবং এইটা আমি মনে করি হয়তো এবছর চেঞ্জ হইতে পারে। ক্লিয়ার জিনিসটা? আচ্ছা, এখন আসো, মেডিকেল ভর্তি পরীক্ষায় অসদুপায় বিরুদ্ধে সর্বোচ্চ সতর্কতা। তো এইটা আসলে প্রতি বছর ঘটে, একটা চক্র এটা নিয়ে কথা বলে। তবে রিসেন্টলি আমরা কোনো প্রমাণ পাই নাই যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস হচ্ছে। এটা 2018 সাল পর্যন্ত মারাত্মকভাবে ঘটছে, তো তারপর ওইভাবে হয় নাই। ফলে তোমাদের এইটা নিয়ে বেশি দুশ্চিন্তা করার কিছু নাই, এইটা নিয়ে তোমাদের বেশি দুশ্চিন্তা করার কিছু নাই, ঠিক আছে? এখন আসো, তো তাই এরা চায় যে এবছর প্রশ্ন ফাঁস না হোক, এবছর প্রশ্ন ফাঁস হবে না, টেনশন নাই। আচ্ছা, তো এরপর আসো, এই যে গত বছর প্রশ্ন ফাঁস না হলেও প্রশ্ন ফাঁসের গুজব ছড়াইছিল এবং প্রতি বছর এটা ছড়ায়, কিন্তু প্রশ্ন রিসেন্টলি ফাঁস হয় নাই, এটা তুমি নিশ্চিত থাকো, এবছর ফাঁস হবে না। ফলে প্রশ্ন ফাঁস নিয়ে যাই শুনবা আশেপাশে সব এইখান থেকে ঢুকাবা, ওইখান দিয়ে বাইর করে দিবা, খালি বই পড়বা। যার মাথায় এই প্রশ্ন ফাঁস হইতে পারে, আমি প্রশ্ন যদি পেয়ে যাই তাহলে তো আমি চান্স পেয়ে যাব, এই চিন্তা ঢুকে যাবে, তুমি ওইখানেই চান্স মিস করবা। ওই চিন্তা যেদিন তোর মাথায় ঢুকবে ওই দিন তোর পড়াশোনা থেকে, পড়াশোনা ব্রেন থেকে পড়াশোনা সব বের হয়ে যাবে, এবং ওই দিন তুই চান্স মিস করে বসে থাকবি। হয়তো হইতে পারতো তুই চান্স পেয়ে গেছিস, কিন্তু ওই কারণে তুই চান্স পাবি না। ফলে শেষ মোমেন্ট পর্যন্ত মূল বইটা ভালোভাবে পড়া, এটাই হচ্ছে একমাত্র সলিউশন। এর বাইরে অন্য কোনো কিছু নিয়ে এখন তুমি মাথায় ঢুকাবা না, কিচ্ছু ঢুকাবা না। এখন আসো, এখন আসো, তো এরপর উনি বলছে যে সেরা শিক্ষক তৈরির জন্য সুষ্ঠু ভর্তি পরীক্ষার আয়োজন নিয়ে উনি কথা বলছেন। এরপরে হচ্ছে অপরিকল্পিতভাবে প্রশ্ন তৈরি করা। তো এই আচ্ছা, অবৈধ সরকারি ভবন, আচ্ছা এটা কিছু না, ওকে ওকে ওকে, বৈঠকে একটি কমিটি, আচ্ছা ওকে ওকে ওকে, 10টি ভবন। তো এই নিউজগুলো আমি নিজেও পড়ি নাই এখনো, আসলে আমার মনে হয় না যে একটি পরিকল্পনা শেষ বাস্তবায়িত হলে। আচ্ছা, এখানে আসলে তোমাদের জন্য আসলে আর কোনো নিউজ নাই। ফলে নিউজ যেটা সেটা হচ্ছে ওনারা এটা ধীরে ধীরে বাস্তবায়ন করার চিন্তা করতেছেন, কিন্তু এখানে একটা কাহিনী আছে। কাহিনী কি জানো? ওনারা বেশি দিন ক্ষমতায় থাকতেছেন না। এরপরে দুইটা দল এখন হয়তো বিএনপি বা জামাত, মানে এই দুইটা দল আছে, তাই এই দুইটা দলের নাম বললাম যে এই দুইটা দলের যে কোনো একটা দল ক্ষমতায় আসলে আসবে। ফলে তখন সবকিছুতে চেঞ্জ এসে যাবে। ফলে এইগুলো আসলেই বাস্তবায়ন হবে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে।
ফলে দেখো, প্রতি বছর কিন্তু এগুলা সত্যি কথা বলতে বাস্তবায়ন হওয়া দরকার। মানবিক মানুষ আসলেই বানানো দরকার। ডাক্তারদের মানবিক হওয়াটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, কারণ অন্য যে কোনো পেশার যে কেউ, ওনারা সরাসরি মানুষের জীবনের সাথে ডিল করেন না। একজন ডাক্তার মানবিক হওয়াটা কতটা ইম্পর্ট্যান্ট, এটা তুমি যেদিন ডাক্তার হবা, বা শুধু তা না, তুমি পেশেন্ট হিসেবে গেছো না, যদি কোনদিন সরকারি হাসপাতালে যাও, তুমি দেখবা যে আসলে কি লেভেলের অব্যবস্থাপনা। এবং সেক্ষেত্রে আসলে একজন ডাক্তারকে, বাংলাদেশের একজন ডাক্তারকে শত শত হাজার হাজার রোগী প্রতিদিন ডিল করতে হয়। ফলে এত এত রোগী ডিল করতে গিয়ে ওনারা আসলে ওই ধৈর্যটাও রাখতে পারে না, কিন্তু রাখা উচিত। কারণ দিন শেষে একজন ডাক্তার, তাকে রোগীরা একেবারে চোখ বন্ধ করে বিশ্বাস করেন। ফলে একজন ডাক্তারের একটা হাসি মুখ, সেই হাসি মুখে তুমি তুমি একজন ডাক্তার হবা, তুমি যখন হাসি মুখে তোমার রোগীকে বলবা যে চাচা আপনার কিছু হয় নাই, আপনি খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন, বা আপনার কি হয়েছে একটু দেখি, আসেন ভালোভাবে দেখি। অনেক সময় অনেক ডাক্তাররা যেটা করেন, বিশেষ করে একটু বিখ্যাত হয়ে যাওয়া ডাক্তাররা যারা প্রচুর রোগী হ্যান্ডেল করেন, তারা জাস্ট আসেন, এসে কি হয়েছে বলেন, মানে তোমার দিকে তাকাবেও না, জাস্ট প্রেসক্রিপশন লিখবে লিখবে লিখবে, প্রেসক্রিপশন দিয়ে চলে যাবে। তো এরকম হইলে ওই পেশেন্ট ওই কনফিডেন্সটাই পায় না, মনে আমার রোগী তো শুনে নেই, তাহলে আমি ভালো হবো কেমনে? তো রুগী যখন মেন্টালি স্যাটিসফ্যাকশন না পাচ্ছে, ওই রুগী সুস্থ হয় না। বোঝা গেছে? কারণ রোগ বেশিরভাগ ক্ষেত্রেই যতটা না শারীরিক, তার চেয়ে বেশি মানসিক। ফলে মানসিকভাবে একটা রুগীকে ওই সাহস দেওয়ার জন্য মানবিক ডাক্তার হওয়াটা খুব ইম্পর্টেন্ট। এবং শুধু তা না, একজন সাহসী মানুষ, ডাক্তার যারা হবেন তাদেরকে সাহসী হইতে হবে। ফলে অবশ্যই বর্তমান প্রশ্ন পদ্ধতির পরিবর্তন করা দরকার। শুধু তা না, আচ্ছা তোমরা আমাকে বলো তো এখন কি হয়, এখন যেই কাহিনীগুলা হয় তার ভিতর একটা হচ্ছে, একটা মিনিট, তার ভিতর আচ্ছা দেখো, যেই কাহিনীগুলা হয় তার এক নাম্বার হচ্ছে প্রশ্নের উত্তর, সঠিক উত্তর কি তুমি কোনোদিন জানছো? কোন উত্তরটা নেয় ওরা কোনোদিন বলে না। এইটা কোন লেভেলের একটা ইয়া, যে একটা স্টুডেন্ট একটা পরীক্ষা দিছে, তো আমরা যদি কোনোদিন উত্তর না বলি তোমরা তো আমাদের ফাটায় ফেলো। অথচ মেডিকেল ভর্তি পরীক্ষা তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, অ্যাকচুয়াল অ্যান্সার কি তুমি কোনোদিনই জানবা না, কোনোদিন জানবা না। হয়তো তুমি ঠিক দাগাইছিলা, ওরা ভুল অ্যান্সার নিছে, মানে কি, মানে অপরাধ তাদের না, অপরাধ তোমার, কেন তুমি ঠিক দাগাইছো? এই জিনিসগুলোর সমাধান করা দরকার, এইগুলা নিয়ে সবার আগে কথা বলা দরকার, ঠিক আছে? এইগুলা নিয়ে ভাইয়া সবার আগে কথা বলা দরকার। নাম্বার ওয়ান, যে যদি কথা বলতে হয় তাইলে ভাই উত্তরপত্র যেন আমাদের জানাও। আর দুই নাম্বার, মূল বই ভিত্তিক প্রশ্ন, মূল বইয়ের বাইরে বই ধরে প্রশ্ন করো, যে বই ধরে প্রশ্ন করো। শোনো, দিন শেষে সব বইয়ের বেসিকটা সেম, তুমি বেসিক প্রশ্ন করো যেন স্টুডেন্ট বুঝে উত্তর করতে পারে। প্রশ্ন কঠিন হলে সবার জন্য কঠিন, সহজ হলে সবার জন্য সহজ, কিন্তু মূল বই ভিত্তিক প্রশ্ন করো তুমি।
Medilogy মূল বই ভিত্তিক পড়ায়, তুমি মূল বই ভিত্তিক প্রশ্ন করো। এই দুইটা চেঞ্জ আনো সবার আগে, তাইলেই কিন্তু তোমার সব সমস্যার সমাধান আসলে এইখানেই হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর দুই নাম্বার, হঠাৎ করে কোনো চেঞ্জ আনতেছে না, এটা তারা আগেই বলছে, ঠিক আছে? এবছর তারা সর্বোচ্চ বলছে যে 10-20 নাম্বার, কিন্তু তারা এখনই কোনো সিদ্ধান্ত নেয় নাই, তারা মিটিং করবে, এই করবে, ওই করবে। দুই নাম্বার, তাদের এটাও চিন্তা করতে হবে যে পরীক্ষার এক মাস আগে আমি স্টুডেন্টদের জানাচ্ছি, চিন্তা কইরো। ফলে তুমি গ্যারান্টি এটা এমন কোনো চেঞ্জ আনবে না, মানে এক মাস আগে এমন কোনো চেঞ্জ আনবে না যেই চেঞ্জে তোমার বর্তমান যে পড়াশোনা করতেছো সেই পড়াশোনার বাইরে তোমাকে কিছু পড়তে হবে, এমন কিছু হবে না, তুমি এটা শিওর থাকো, ঠিক আছে? আচ্ছা, এটা গেল। এখন আসো, আর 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 একটা জিনিস বলি যে যা করেন ভালো করে করেন, কিন্তু সমস্যা হচ্ছে অতি সোনাদৃশ্যতে গাজর নষ্ট। এর আগে তোমরা দেখছো যে দীপুমণির যে শিক্ষা ব্যবস্থা ছিল সেখানে কি একটা হযবরল অবস্থা, তারপর ক্ষমতা চেঞ্জ হইলো, শিক্ষা ব্যবস্থা চেঞ্জ, এইরকম যেন না হয়। ওনাদের প্রতি আমাদের আকুল আবেদন, বাচ্চাগুলোর কথা চিন্তা করেন, ওরা বিশাল প্রেসারে আছে, এমন কিছু করেন যেটা ওরা খুশি হয়, ওদের জন্য চিন্তা করেন। দিন শেষে তো ওদের জন্যই সবকিছু, তাই না? ওদের ভালো হয় এমন কিছু করেন। ওরা যে কষ্ট করতেছে, যারা আসলেই পরিশ্রম করে, যারা আসলেই পড়াশোনা করতেছে, বুঝে পড়তেছে, ওরা যেন চান্স পায় এই ব্যবস্থা করেন, এমন ভাবে প্রশ্নপত্রটা করেন। কিন্তু দীপুমণির যে শিক্ষা ব্যবস্থা, সেরকম একটা শিক্ষানীতি প্রণয়ন করে ছেলে মেয়েদের একটা জগা খিচুড়ি হযবরল অবস্থার ভিতর নিয়ে যেন না। দিন শেষে তোমাদের জন্য কিছু কথাবার্তা বলি, সেটা হচ্ছে তোমরা এখন এসে অনেকেই হচ্ছে ডিস্ট্রাক্টেড হয়ে যাবা, দেখবা যে সারাদিন খালি অনেকে হচ্ছে ফেসবুকে আসতা না, মোবাইলে আসতা না, হ্যাঁ হয়তো পড়তেছিলা, হুট করে হচ্ছে আজকে তুমি সারাদিন ফেসবুকে ঘুরবা, কে কি নিউজ দেয়, কোন পত্রিকা কি নিউজ দেয়। প্লিজ আল্লাহর ওয়াস্তে এগুলো করিস না, একটু পড়াশোনাটা কর, মূল বইটা পড়, একটু বাবার কথা চিন্তা কর। বাবা সারাদিন আশেপাশে যায়, যত মানুষের সাথে কথা হয়, ছেলে কি করতেছে, ছেলে মেডিকেল অ্যাডমিশনের জন্য পড়তেছে, ছেলে ডাক্তার হওয়ার জন্য পড়তেছে। তোমার কি মনে হয় না যেদিন রেজাল্ট দিবে সেদিন মিনিমাম 100 মানুষ তোমার বাবাকে এসে জিজ্ঞেস করবে যে আপনার ছেলের রেজাল্ট কি? তুমি যদি চান্স পাও, তোমার বাপের ওই 100 মানুষের কাছে যেইভাবে সে বলবে, শুধু 100 না, আরো 100 জন এক্সট্রা মানুষকে সে ফোন দিয়ে বলবে। তুমি চাও না 200 জন মানুষ যাদের কাছে তোমার বাবা সুপার হিরো হয়ে যাক, তোমার বাবার মানে বুকটা এইরকম চওড়া হয়ে যাক? নাকি এটা চাও যে তোমার বাবাকে যখন জিজ্ঞেস করবে, ধরো পাশের বাসার একজন বা একজন খোঁটা দেওয়া মানুষ, যে চাচা আপনার ছেলের কি করছে, কি অবস্থা, তোমার বাবা কি বলবে আমাকে বলো তো, কি আনসার দিবে? তুমি চাও যে তোমার বাবার মুখটা নিচু হয়ে যাক, তোমার বাবার চোখটা সলসল করে উঠুক অ্যান্সার দিতে যে, তোমার বাবা এটা ডিজার্ভ করে?
তোমার মা তোমার জন্য, এই যে তুমি পড়ো, রাত জেগে পড়ো, তোমার মা তোমার জন্য বসে থাকে না? তুমি পড়তেছো, তোমার মা তোমাকে চা বানায় দিচ্ছে, যখন যা লাগতেছে খালি বলতেছে বাবা তুই একটু পড়, তাই না? জাস্ট ওই স্বপ্নটা, তোমার মা বাবা তোমার জন্য কি কি করছে, তোমার যখন বুঝ হইছে তখন এখন তুই চিন্তা করো তো তোমার মা তোমার জন্য কি কি কষ্ট করছে। জাস্ট তুমি আর 2টা মাস তোমার মা বাবার জন্য কষ্ট করতে পারবা না? পারবা কিনা বলো? তাইলে মূল বইটা পড়ো, বুঝে বুঝে পড়ো। আর আরেকটা ব্যাপার, যাদের হচ্ছে অফলাইনে সমস্যা হচ্ছে বুঝতে, মূল বইটা ভালোভাবে পড়তেছো না, খালি মুখস্থ করে যাচ্ছ, আমাদের গোল্ড ডিগার্স এখন মাত্র 4500 টাকায় ভর্তি চলতেছে। এখানে একেবারে ডিটেইলড ক্লাস, একেবারে একেবারে মেডিকেলের জন্য এত ডিটেইলড ক্লাস। আবারও বলি, একাডেমিক ক্লাস না, অনেকে হচ্ছে পড়াইতে যে একাডেমিক পড়ায় ফেলে, না, মেডিকেল অ্যাডমিশনের জন্য যা দরকার ততটুকু, যতটুকু ডিটেইলস দরকার অতটুকু আমরা পড়াচ্ছি। ফলে তোমরা চাইলে গোল্ড ডিগার্সে ভর্তি হইতে পারো মাত্র 4500 টাকায়। আমাদের ফার্স্ট টাইম সেকেন্ড টাইম দুইটা ব্যাচে ভর্তি চলতেছে। আমরা এখানে ফুল ডিটেইলসে পড়াচ্ছি, অর্থাৎ এইখানে যদি ক্লাস করো তাহলে তোমার যেভাবেই প্রশ্ন হোক, কঠিন প্রশ্ন সহজ প্রশ্ন, তোমাকে আটকাবে না ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। আবারও বলি, এদিক ওদিক তাকাইস না, টেনশন করিস না, কিচ্ছু হবে না, যা আছে তাই হবে। আর যদি ছোট্টখাটো কিছু চেঞ্জ আসে তাতে কোনো ঘোড়ার ডিম কিচ্ছু হবে না, নিজের পড়াটা পড়। সময় নষ্ট করবো না, অনেক রাত হয়েছে, মানে তোমরা পড়াশোনা করতেছো, তোমার সময়ের মূল্য অনেক। সবাই ভালো করে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।